আসসালামু আলাইকুম। আসলে বর্তমান আমি বর্তমানে আমার একটা রিয়েল বাস্তবতা আপনার সাথে শেয়ার করি। ধরেন একটা বাসা নেওয়ার চিন্তা ভাবনা করতেছি অনেক দিন থেকেই, যেহেতু অনেক দিন হয়েছে একটা বাসা নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। ধরেন এখানের মধ্যে অনেকগুলো ওয়েবসাইট আছে, কিন্তু ওয়েবসাইটের মধ্যে কিন্তু আপনি দেখে সিলেক্ট করে তারপরে মানে আপনি বাসা জন্য দেখতে ওদেরকে অ্যাপয়েন্টমেন্টের জন্য রিকোয়েস্ট করতে পারেন যে আমার বাসাটা পছন্দ হয়েছে, আমাকে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট দে, মানে আমরা নিয়ে নিব আর কি, বাসাটা নিব, আমাদের পছন্দ হয়েছে, ঠিক আছে। তো ওদের রিকোয়ারমেন্টস যা যা লাগে সব কিছু কিন্তু ধরেন আমরা ফুলফিল করলেও কিন্তু আমাদের কিন্তু বাসাটা দিচ্ছে না। কেন? আমরা ইমিগ্রেন্ট, ঠিক আছে। আর এই ক্ষেত্রে আমাদেরও কিছু দোষ আছে বলতে আসলে আমাদের ওই সেন্ট্রাল লিসবনের মধ্যে ওইখানের মধ্যে ধরেন এক বাসার মধ্যে আমরা অনেকজন করে থাকতাম বিদায়, কিন্তু আসলে এটা আমাদের মানে এটার কারণে আমাদের একটু রিপ্রেশন খারাপ হয়ে গেছে আর কি। কারণ এগুলো এমন এত পরিমাণ মানে ভাইরাল করছে, ধরেন ক্যামেরা নিয়ে দৌড়েই মানে বাসার ভিতরে ঢুকে যায় যে এখানের মধ্যে পাঁচজন থাকার কথা এখানে থাকতেছে দশজন, এরকম করে ভিডিও করে মানে পুরো সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিছে। এখন এগুলা মানে ধরেন পর্তুগালে যারা বাসা বাড়ির মালিক আছে তারা মোটামুটি সবাই জেনে গেছে, এবং কি এজেন্সি যারা আছে তারাও কিন্তু মোটামুটি জেনে গেছে আর কি। তো এই জন্যই মূলত আমাদেরকে বাসা ভাড়া দিতেছে না। তো আমি আমার বাস্তব অভিজ্ঞতাটা শেয়ার করি। ধরেন আমি কিছুদিন আগে একটা বাসা ভিজিট করতে যাব, মানে ওদেরকে মেসেজ দিছি, ওরা রিপ্লাই দেয় নাই। মানে ধরেন আপনার আইডিটা যদি ধরেন এশিয়ান নামের হয় বা ধরেন আমার নাম যেরকম হাসান বা হামুদ বা এরকম যদি নাম যদি দেখে তারা কিন্তু মেসেজের রিপ্লাইও দেবে না। আর আপনার নাম যদি পর্তুগিজ নাম হয়, যেমন পেদ্রো, জোসে, মারিয়া টারিয়া বগসগ যা আছে এগুলো যদি নাম হয় ইনস্ট্যান্ট কিন্তু রিপ্লাই দিয়ে দিবে তারা। তো যখন <laughs> এই হচ্ছে এইখানের মধ্যে বৈষম্য আছে, বুঝছেন। এরপরে ধরেন আপনি কোনো কারণে রিপ্লাই দিল না, তারপরে ওদের এজেন্সি আছে, ঠিকানা আছে, আপনি ওইখানে গেলেন, ওইখানে যাওয়ার পর ওদেরকে দেখালেন যে হ্যাঁ তোদের ওয়েবসাইটের ভিতরে দেখ এখানের মধ্যে আমি একটা বাসা দেখছি, এই বাসাটা আমি নিতে চাই। ওদের কিন্তু স্টিল এখানের মধ্যে লিস্টেড করা আছে যে এই বাসাটা এখন পর্যন্ত খালি আছে, আপনারা চাইলে বুক করতে পারেন। কিন্তু আপনি এটা দেখাইছেন, দেখানোর পরেও কিন্তু ওরা বলবে যে না আমাদের তো বাসা এটা নাই, আমার জন্য আর কি, মানে বাসা এটা তো নাই আমার, এটা অলরেডি মানে রেন্ট হয়ে গেছে। কিন্তু স্টিল now এখন পর্যন্ত আমি সকালবেলা চেক করছি, এখনও কিন্তু ওয়েবসাইটের ভিতরে কিন্তু বাসা এটা রেন্ট দেওয়ার জন্য কিন্তু ওরা অ্যাড দিয়ে রাখছে, কিন্তু আমাদেরকে দিবে না। এটা হচ্ছে যে কথা। তো এই হচ্ছে যে অবস্থা। আসলে সব কিছুর জন্য যে মানে পর্তুগাল গভর্নমেন্ট দায়ী এমন না, মাঝ কিছু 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 ক্ষেত্রে আমরা এটার জন্য দায়ী, কারণ আমরা আসলে সব কিছু অতিরিক্ত করে ফেলি আর কি। এটা সবাই শুধু বলতেছে।
মানে আমরা আসলে সব কিছু একটু অতিরিক্ত করে ফেলি আর কি, এটা হচ্ছে যে সমস্যা। যাক, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, সবাই একটু ভালোভাবে থাকি, ভালোভাবে চলি, এখানে যে নিয়ম আছে সেগুলা ফলো করে চলার তৌফিক দান করুক। যেখানের মধ্যে, কারণ ওইখানের মধ্যে ওয়েবসাইটের মধ্যে লেখাই থাকে যে আপনি এতগুলা মানুষ এখানের মধ্যে থাকতে পারবেন, ওই ওইখানে maximum four person, maximum five person, maximum three person লেখা থাকে। তারপরও মানে আমরা ধরেন আসলে কি করবে, মানে মানুষে ধরেন আপনার ইনকাম হইতেছে এক হাজার ইউরো, কিন্তু আপনার বাসা ভাড়া হইতেছে বারোশো ইউরো, তো আমি টাকা কি বাংলাদেশ থেকে আনিয়ে দিব? এই হচ্ছে অবস্থা। মানে আসলে জিনিসগুলো পুরো কমপ্লিকেটেড করে ফেলাইছে আর কি, যে আপনি সহজে যে কোনো কিছু পাবেন এটা আসলে এখন পর্তুগালে সম্ভব না। এই হচ্ছে যে অবস্থা। ঠিক আছে, চাও।